নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের রেসিপি শেয়ার করব। মোরলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ ভালো করে মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল ভালো মতো গরম করে নিয়েছি। অল্প নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে তাহলে কিন্তু আর কড়াতে মাছটা লেগে যায় না। এবার চুনো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আগে করেই ভালো করে গরম করে নিয়েছি যাতে মাছটা লেগে না যায়। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তোমাদের আজকে চুনো মাছ দিয়ে টমেটোর এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। মাছটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, তাহলে কিন্তু মাছটা ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। তুলে নিলাম। একইভাবে সব মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলু আর টমেটো দুটোই পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো কিন্তু আগে করে দিয়ে দিলে তাহলে কিন্তু আলুটা আর ভালো মতো ভাজা হয় না, তাই আগে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে তারপর টমেটো দিয়ে আলু আর টমেটো একসঙ্গে ভেজে নেব। সঙ্গে একটা পেঁয়াজও সরু সরু করে কেটে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আলু, পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভাজবো। বন্ধুরা, এইভাবে চুনো মাছ দিয়ে টমেটোর তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আলু, টমেটো, পেঁয়াজ খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো আলু খুব সুন্দরভাবে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। টমেটো আলুর তরকারিটা কিন্তু শুকনো শুকনো মাখো মাখো হবে, তাই আলু সেদ্ধ হবে সেই বুঝেই কিন্তু জলটা দিয়ে ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আলু আর টমেটো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা চুনো মাছটা দিয়ে দিচ্ছি। চুনো মাছটা দিয়ে ভালো করে নেড়ে শুকনো করে মাখো মাখো করে নিতে হবে।
আলু টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে আর ঝোলটাও কিন্তু মরে শুকনো শুকনো হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, অল্প একটু জল আছে, এবার কিন্তু চিনি দিয়ে দিতে হবে। দুই চামচে আমি চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কিন্তু বন্ধুরা স্বাদটা ভালো আসবে না। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তিনটেই ব্যালেন্স হবে, তবেই কিন্তু এই তরকারিটার স্বাদটা খুব ভালো লাগবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরো শুকনো শুকনো হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। আমার চুনো মাছের রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও।